তার বাবা খুব চিন্তিত হয়ে একটু পরে তাদের বাসায় আসে এবং বলে, আমি খুবই বিপদগ্রস্ত হয়ে পড়েছি। আমি বাজার করতে যে টাকাগুলো নিয়েছিলাম সেগুলো আমি হারিয়ে ফেলেছি, কোথায় জানি পড়ে গিয়েছে। একটি আটপাড়া গায়ে রাহুল নামে একটি দুষ্টু ছেলে বসবাস করত। সে দুষ্টু প্রকৃতি হলেও সে ছিল খুবই সৎ। একদিন তাদের গ্রামের বাজারে যাওয়ার সময় সে রাস্তায় কিছু টাকা কুড়িয়ে পায়। সে ভাবে হয়তো এই টাকাগুলো কারো হারিয়ে গিয়েছে। সে তৎক্ষণাৎ পাশে থাকা দোকানের কাছে যায়। দোকানদারের কাছে জিজ্ঞাসা করে, এই টাকা কি কারো হারিয়ে গিয়েছে? দোকানদার জবাব দেয়, হ্যাঁ বাবা, একটু আগে একটি লোক এই টাকাগুলো খুঁজতেছিল, খুঁজে পাচ্ছিল না, খুব চিন্তায় পড়ে গিয়েছিল। তখন রাহুল সেই টাকাগুলো সে দোকানদারের কাছে দিয়ে বলে, আপনি সেই লোকটাকে আবার ফিরে পেলে টাকাগুলো দিয়ে দিয়েন। সে তখনই ছুটতে ছুটতে তার বাড়ি চলে যায়। সে খুব আনন্দিত যে সে একটি ভালো কাজ করতে পেরেছে। সে তার বাড়ি পৌঁছে তার মাকে সব বলে। তার মা খুব খুশি হয়। তার মা বলে, তুমি খুব সৎ, এই সৎটাকে তুমি ধরে রেখো। তার বাবা খুব চিন্তিত হয়ে একটু পরে তাদের বাসায় আসে এবং বলে, আমি খুবই বিপদগ্রস্ত হয়ে পড়েছি। আমি বাজার করতে যে টাকাগুলো নিয়েছিলাম সেগুলো আমি হারিয়ে ফেলেছি, কোথায় জানি পড়ে গিয়েছে। তখন রাহুলের মা তার বাবাকে সব বুঝিয়ে বলছে, রাহুলও আজকে এরকম বাজারে টাকা পেয়েছে। একটু পর দোকানদার টাকাগুলো নিয়ে সেই ব্যক্তির বাড়ির দিকে রওনা হয়। একটু পর সেই দোকানদার চলে আসলো এবং বলল, এই নেন আপনার টাকা। তখন রাহুলের বাপ বলল, ধন্যবাদ আপনাকে। তখন দোকানদারটি বলল, ধন্যবাদ তো সেই ছেলেটিকে দিবেন, সেই ছেলেটি আপনার টাকা ঘুরিয়ে দিয়েছে। তখন রাহুলের বাবা মা খুব ভালো অনুভব করলো, কারণ সত্য কথা বলা এবং সৎ পথে চলার মানুষদেরকে সবাই খুব ভালোবাসেন।